দেখুন বন্ধুরা, গলু বসে আছে
এই দেখুন বন্ধুরা, কি কোথায় বসে আছি নুনাতে।
নোনাতে। আমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এখন চললাম।
হাই, আমাদের বাড়ি গোলু এসছে।
বন্ধুরা দেখো আমি কি করছি।
বলছে এটা ফোন, ওটা টিভিতে দেখাও। আমাদের বাড়ি গোলু এসছে, দেখি গোলু, গোলু হাই করো।
হ্যালো করো, হাই বলে দেখো বন্ধুরা আমি কি করছি।
হাই, হ্যালো
ওই মা।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে 9:45 বেজেও গেছে, আর আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার বোন এসেছে, দেখলেন গোলুবাবু এসছে, ওরাও যাবে বাপের বাড়ি। তা আমি বললাম এদিক দিয়ে আয়, একসঙ্গে যাই। আমরাও আজকে যাবো, কিন্তু বাপের বাড়ি যাবো আজকে বিকেলে। হ্যাঁ, তো সকালে আমাদের রান্না হচ্ছে, চলো দেখিয়ে দিই। ডাল হচ্ছে, মুসুর ডাল হবে, আর ভেন্ডিটা ভাজা হবে। আর বটফুলগুলো আমার মেসো শ্বশুর নিয়ে এসেছিলো, তা করা হয়নি, তো আজকে করা পকোড়া করবো ডালের সঙ্গে খাওয়ার জন্য। ফুল বীজ ভাত হয়ে গেছে। এগুলো না করলে না বাড়ি যাবো তো সব থেকে যাবে, ওর জন্য এগুলো করে নিচ্ছি। চলো, আর আমার দাদাভাই বাজারে গেছে, এই তো। আর গোলুবাবু এখন আমাদের বাড়িতে এসে কাজ খুঁজে পাচ্ছে না, টিভি দেখে ইয়ে করছে, ফোন দেখছে। কেন বলো, টিভি দেখবে? বাবু ফোন দেখবে বলে কান্না করছে, দেখুন। হ্যাঁ হ্যাঁ, আলু কাটতে হবে। এই তো ধোপ্পা করছে, গোলু স্নান করা হয়ে গেছে। যা। গুড আফটারনুন। এখন ঘড়ির কাঁটায় 1:30 মতো বাজে, আর আমাদের সিঁড়ি তৈরি হচ্ছে। আমি শর্টে ছেড়েছি, কালকে একটু দেখিয়েছিলাম। আমাদের রান্না হয়ে গেছে, কি রান্না হয়েছে পরে দেখাচ্ছি। সকালে তো সবই কাজ হয়ে গেছে। এই দেখুন ব্যাক ক্যামেরা করি। হ্যাঁ, আর গোলুবাবুরা এখন ঘুমাচ্ছে।
বন্ধুরা, ঘুরতে যাওয়ার আগে আপনাদের দাদাভাই যখন ছিল বাপের বাড়ি গেছিলাম, সেই ভিডিওগুলোই এখন একটা একটা করে দেবো। ঘুরতে যাওয়ার ভিডিওগুলো আগে দিয়ে দিয়েছি, আর এর জন্য আর এখন এই দেখুন, এখন এই ভিডিওগুলো দিচ্ছি, দেখে নেবেন। সিঁড়িতে আপনাদের দাদাভাই এখন জল দিচ্ছে, আর দুপুরের মেনুগুলো চলুন দেখিয়ে দিই।
ভাত মুড়ি বেঁচেছে সকালে। আর এই হচ্ছে বাটা, এই হচ্ছে মাছের ঝোল ডাঁটা আলু দিয়ে, আর হচ্ছে মাছের তেল। মেনু মাছ করেছি, ডাল, কুইচ, বাটা, কুইচটা সকালে।
সালাদ কাটছে। তুমি কি মাখছো? ক্রিম? ওই দেখো ক্রিম মাখছে। আমরা রেডি হচ্ছি বলে ও রেডি হচ্ছে। এ মা, কি সুন্দর লাগছে, কি সুন্দর।
এই চার্জারটা।
গুড ইভিনিং, আমরা সবাই যাচ্ছি বাপের বাড়ি। এখন 5:30, এই 5:20। আমি রেডি হয়ে নিয়েছি, বিবাস রেডি হয়েছে, শম্পা রেডি হয়েছে। শম্পা কি তলায় চলে যাচ্ছিস কেন? শম্পা রেডি হয়েছে, আর আমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এখন চললাম।
বলো কি মজা
ওই দেখো
ভীষণ খুশি আছে তো অনামিতা জি এখন।
হ্যাঁ, কি মজা তোমার মামা বাড়ি যাচ্ছে, কি মজা বলো, কি মজা
মজা।
বলো বন্ধুদের,
ওখানে চুপ চুপ যাচ্ছে ওখানে
বন্ধুদের বলো কি মজা,
কি মজা,
কি মজা হচ্ছে।
ফেলে দিয়েছে।
বলো বন্ধুদের, বলো মামা বাড়ি যাচ্ছে বন্ধুরা, বলো বন্ধুরা মামা বাড়ি যাচ্ছে। ড্যান্স বাংলা ড্যান্স নিজে বলছে।
তোদের সব চেনে।
যেহেতু রোদ নেই তাই নৌকাতে যাবো আজকে, আর লঞ্চে যাচ্ছি না।
এই দেখুন বন্ধুরা, আমরা বসে আছি আর আমার ছেলের হাতে ফোনটা আছে, ও ভিডিও করছে, ঘুরে ঘুরে একটু দেখিয়ে দিচ্ছে। এই দেখুন, আর গোলুবাবু তো খুব মজা হচ্ছে, এখন মামার বাড়ি যাচ্ছে না, বলছে কি মজা। এই দেখুন ওর বাবাকে ভিডিও করলে বলছে। চলুন মায়াপুর ঘাট পার হচ্ছি।
দেখুন বন্ধুরা গোলু বসে আছে
এই দেখো বন্ধু, কি কথা বলে আছি নুনাতে
নন্নাতে নৌকায় নৌকো। এই দেখো বন্ধুরা কোথায় বসে আছি।
মামা
এই দেখো বাবার সঙ্গে কথা বলছে গোলু, বাবার সঙ্গে কথা বলছে।
জল খাবে? একটু জল খাওয়া না।
ও পেয়ারা মাকে আনতে নিয়ে চলে এসছে আমাদের ভাই।
তো ঠিক আছে।
আমরা চলে এসেছি।
এই টোটো কই?
কি ওই তো সামনে টোটো, চলো। দেখুন আমাদের মায়াপুরে কেমন মেলা গেল।
দেখুন কত ভিড়, সন্ধ্যাবেলা জমজমাট একদম। তো যাই হোক, আমরা এখন একটু আবার টোটো ধরবো একটা, ওর জন্যই সামনের দিকে যাচ্ছি। নৌকা থেকে তো নেমে গেছি। আমার দাদাভাই টোটো দেখেছে, এই দেখুন টোটোর মধ্যে চেপে পড়েছে।
আবার টোটো চাপতে হবে। ফোন করেছে।
এদিকে দাদার ছেলে ফোন করে করে পাগল করে দিচ্ছে, কখন পিমনিগুলো আসবে, বারবার ফোন করছে, ভিডিও কল করছে, পাগল হয়ে যাচ্ছে আর রেগে যাচ্ছে এরকম। তা আমরা চলে এসেছি প্রায়, আর আমাদের ইস্কন মন্দিরের সামনে দিয়ে যাব। এদের ইস্কন মন্দিরটা পার করে চলে এসেছি। আর রাত হয়ে সন্ধ্যা লেগে গেছে, ওর জন্য আর শেয়ার করতে পারলাম না। এই দেখুন আমাদের স্কুল মায়াপুর ঠাকুর ভক্তি বিনোদন ইনস্টিটিউট। তা আমাদের দাদাভাইকে বলছি দেখো আমাদের হাই স্কুলটা একবার, একদম মঠের কাছে, বড় মঠের কাছে। তা আমরা নেমে পড়েছি ও মোড়ে, পোস্ট অফিসের মোড়ে। এখন আমরা আমাদের গ্রামের মধ্যে ঢুকবো, ওর জন্য আবারও একটা টোটো চেঞ্জ করলাম। এই দেখুন এটা হচ্ছে আমাদের গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। গ্রাম মানেই বুঝতে পারছেন। আর যেহেতু সন্ধ্যা লেগে গেছে, আর এদিকটা লাইটটা নেই, সামনের দিকে আবার লাইট আছে। আর গ্রামে তো মাঝে মাঝে একটু অন্ধকারই হবে। আর খুব আনন্দ করতে করতে এসেছি আমাদের গরু নিয়ে।
আমাদের গরু,
দেখো আমাদের সামনেই মুদিখানার দোকান, তা বাবা দোকানে ছিল, দিদির মেয়েও আগে গিয়ে
এই দেখো লক্ষ্মী, এই দেখো নারায়ণ, লক্ষ্মী নারায়ণ। চলে এসেছি। আর বাড়িতে আসা মাত্র আমার দিদির মেয়ে ছোট টিপটা খুলে দিয়ে বড় টিপ করে দিয়েছে আমাকে একটা, বোনকে একটা। সবাই চলে এসেছি। এইমাত্র এসে বসলাম, বৌদি শরবত দিল, খেলাম। শাড়িটা চেঞ্জ করেছি। এই তো এখন চা করছে বৌদি, খাবো।
Mori, Bomita, Kizunda, Mudigini, Odimata, Shinunda, Odini, Manti Nasini, Indu, Oinanda, Token, Jangita, Jangita, Jangita.
এবার জয় গীতা বলো, হাত জোর করে।
এই তো গোলু সুন্দরভাবে গীতার নাম বললো, শুনলেন। তা বৌদি ফল টল কেটেছে, তা ফল খাওয়া হয়েছে। এখন এই ফল, চা, বিস্কুট সব রকম খাওয়া হয়ে গেছে, মিষ্টি। আর এদিকে ঘুগনি করছে বৌদি। দাদা
লক্ষ্মী কাজ নারায়ণ চলে যাচ্ছে, দাদা ডিউটি, দাদা চলে যাচ্ছে।
আর দাদা যেহেতু ধারে কাছে ডিউটি, তা প্রতিদিনই আপ ডাউন করতে পারে, তা এখন চলে যাচ্ছে। আবারও কালকে যদি পারে আসবে। এই দেখুন এখন ওই 8টা 8:30 মতো বাজে। আর মায়ের রুটি করা হয়ে গেছে, বৌদি এদিকে ঘুগনিটা চাপিয়ে দিয়েছিল, দাদা তাড়াতাড়ি করে রাতে ডিনারটা সেরে এখন চলে যাচ্ছে।
বল। সাবধানে যাবি,
লাইটটা জ্বালিয়ে দিলি, কি বুঝতে।
সাবধানে যাবি। হ্যাঁ বাড়ি তুমি আসো, খাবে তো? হ্যাঁ উপরে। বাহ।
চলুন বন্ধুরা, আজকের মতো bye bye, good night, dinner ready.